আমাদের জামিয়াতে কত মানুষ দেখতে আসে বলতে গেলে শেষ হবে না অল্প বলি ভাই বাবা ছেলে দাদা নাতি গরিব কোটিপতি আব্দুল ভক্ত সবাই আমাদের জামিয়াতে কত মানুষ দেখতে আসে বলতে গেলে শেষ হবে না বলতে গেলে শেষ হবে না অল্প বলি ভাই বাবা ছেলে দাদা নাতি ধনী গরিব কোটিপতি আব্দুল্লা কুস্তাজিরে ভক্ত সবাই যে যাই কিছু করুক না কেন সুনাম কম দে না কোন কারোনে এত নাম তোর না আল জামিয়া আলজামি আসাল আফিয়ার নেই কৌতুলো আল জামি আসালা ফিয়ার নেই আল জামি আসাল আ ফিয়ার নেই কতুলোনা আলজামি আসালা ফিয়ার আদ কারে বলে সকলেই জানে শিক্ষকদের সম্মান করা ছাত্ররা মানে চিন্তা শুধু ভাই খাওয়া দাওয়া ঘুমার চলা করা খেলাধুলার জন্য আছে বিশাল একটি মাঠ এই জামিয়ার পাহাদাররা সব সময় আলাত

অন্যতম একজন আবার শায়েক জোহানি শায়েখ সিন্দি আউয়াজি ও সালেহ কোরআনি আব্দুস সামাদ সালাফি মোদের গুরুজন সময় শেষে করেছেন পরলোক গমন আব্দুল খালেক সালাফি কে কে চিনে না ভাই কত জনের ওস্তাদ তিনি আমার জানা নাই আমরা ধন্য হইছি শুধু আল্লাহর করুণা আল জামিয়া

আরবে বাংলা ইংরেজি তিন ভাষায় লেখা গ্যালারিতে সারি সারি কত দেয়ালিকা আমরা ছাত্র পরিশ্রমী মেধা ততটুকু গুণ কীর্তন করি আল্লাহর দিশন যতটুকু একদিন হব তিনের দাই এই তো কামনা আল জামিয়া আল জামিয়া সালাফিয়ার নেই কতুলনা আল জামিয়া সালাফিয়ার নেই কতুলনা আল জামিয়া সালাফি আর নেকুতুলুনা আল জামিয়া সালাফি আর নেকুতুলুনা ছাত্র সংখ্যা 20350 বেতন স্টুডেন্ট অ্যাফেয়ার্স এবং স্টাফ রিসেপশন নেব্রাস অফিস কম্পিউটার ল্যাব গোবে সোনাগর আলটি সাম প্রিন্ট সাথে অটো জেনারেটর চারিদিকে নানা রঙের ফুল ফলের গাছ অনলাইনে হাজিরা ভাই ক্লাস বৃংহোদায়ন পাইতোহাম জামে মছজিদে তিন হাজার মচল্লি বন্ধু পাৰে দাঁড়াতে এসবই তো জামিয়াতে অন্য কোথাও না আলযামিয়া আলযামি আছালা ফিয়ার নেইকো তুলনা আলজামি আছালা ফিয়ার নেই কতুলনা আলযামি আসলা ফিয়ার নেই কতুলনা আলজামি আছালা роиমা শিক্ষালয়ে এমন পত্রিকা যেখানে ছাত্ররা দেয় নিজেদের লেখা দিনে রাতে দাওয়াতই কাscore যাচ্ছেন তারা আদ্দাওয়া ইল্লাল্লাহর সাথে সংশ্লিষ্ট যারা মুস্তাফা মাদানির কথা কি বলে বয়ার তিনি হলেন প্রবীণ শিক্ষক এই জামিয়ার আসুনে পর পরে এই দাবি জানায় অন্তর থেকে ভালোবাসে দানের হাত বাড়ায়

নাইরে কোন সংগঠন নাইরে দলা দলি শেষ করা যাবে না তো জামি আর গোনা বলি তবু আমি হালকা করে করলাম বর্ণনা জামিয়াকে বাসবেন ভালো হিংসা কিন্তু না আল্লাহ জানো জামিয়াকে কবুল করে নেন যত প্রকার জামিয়ার কাজ সহজ করে দেন বর্ণনাটি আমার লেখা অন্য কারণা আল জামিয়া